বাংলাদেশে নতুন করে আলোচনা শুরু হয়েছে যে ভোটাধিকার প্রয়োগ করার বয়স কত হওয়া উচিত। কেউ বলছেন পুরানো সিস্টেমের আঠারো বছরই থাকতে হবে, কেউ বলছেন নতুন করে সতেরো বছরের যারা নাগরিক রয়েছেন, আমাদের বর্তমান প্রজন্মের তরুণ প্রজন্মের মানুষরা রয়েছেন, তাদেরকে সংযুক্ত করতে। আর আমি বলছি পনেরো বছর থেকে বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগের বিধান করে নতুন আইন করা উচিত। এই কথাটার মধ্যে কেন আমি পনেরো বছর বললাম, কেন আঠারো বছর নয়, সতেরো বছর নয়, ডাইরেক্ট পনেরো বছর চাচ্ছি, সে বিষয়টাই আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা মনে করি তাকি সুস্থ মস্তিষ্কের মানুষ যে বুঝবে যে তার জ্ঞান বুদ্ধি দিয়ে যে কাকে ভোট দেওয়া উচিত, সে পাগল নয়, সে কোনো ধরনের ভুল সিদ্ধান্ত নিবে না, রাষ্ট্র সম্পর্কে তার জ্ঞান থাকবে, এরকম বয়স ধারণ করেই আমরা সাধারণত মনে করি আঠারো বছর বয়স হলে মানুষটা পরিপূর্ণ হতে পারে, তিনি একজন ভোটাধিকার প্রয়োগ করে জনগণের রায় দিতে পারেন, নিতে পারেন। কিন্তু আমি দেখলাম গত ষোলো বছর পর্যন্ত আমরা আঠারো বছর ধারী, পঞ্চাশ বছর ধারী, ষাট বছর ধারীরা যেটা করতে অক্ষম হয়েছি, সেটা চব্বিশের গণ অভ্যুত্থানে মাত্র পনেরো বছর চোদ্দ বছরের সন্তানেরা সেই কাজটি বাংলাদেশের জনগণের সামনে দেখিয়ে দিয়েছে, করে দিয়েছে। এবং প্রমাণ হিসাবে আপনারা দেখছেন এখনও বাংলাদেশে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার অসুস্থ যারা রয়েছেন, হসপিটালের বেডে কাতরাচ্ছেন, ঠ্যাং নেই, পা নেই, হাত নেই, চক্ষু নেই, তারা প্রত্যেকেই এই পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের সন্তানরা। বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে দেখবেন। জুলাই গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব যেটা হয়েছে, এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে এই পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছরের সন্তানেরা। এবং এই ভাই বোনেরা তারা যখন রাস্তায় আন্দোলন করেছে, তাদের জীবনের রক্ত বিলি করেছে, তাও আধিক্যের দিক থেকে এই বয়সের সন্তানেরা বেশি মৃত্যুবরণ করেছে। যারা মৃত্যুবরণ করেছে তার সংখ্যা প্রায় দুই হাজার। যারা শেখ হাসিনার মতো একজন নেত্রীকে, যিনি বাংলাদেশের ষোলো বছর অবৈধ পথে ছিলেন, প্রশাসন থেকে শুরু করে সবকিছু তার নিয়ন্ত্রণে ছিল, সেই নেত্রীকে তাড়াতে যারা পেরেছেন ঢাকার রাজপথে নেমে, শুধু ঢাকাকেই তারা স্বাধীন করেন নাই, শেখ হাসিনা মুক্তই বাংলাদেশ করেন নাই, বরং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তারা লড়াই করে ভারত ভারতের গালের উপরে চটপাকাত করে দিয়েছে। সেই সন্তানেরা তো আর অবুঝ কোনো সন্তান নয়, সেই সন্তানেরা তো বাংলাদেশের রাজনীতি সম্পর্কে জ্ঞান রাখে না এমন কোনো মানুষ নয়। নিশ্চয়ই তারা জ্ঞান, তার বুদ্ধি, তার পরিপক্কতা ওই লেভেলে গিয়েছে বাংলাদেশের ক্ষেত্রে যে তারা আজকের শেখ হাসিনার মতো মানুষকে তাড়াতে পেরেছে, ভারতের আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে রক্ষার জন্য আন্দোলন করতে পেরেছে। সকল আন্দোলন সংগ্রামের কৌশলের চাইতে ভিন্ন কৌশলে তারা বাংলাদেশে আন্দোলন করে সফল হয়েছে। তাহলে আমার যে ব্যক্তি এত গৌরব অর্জন করলো, তাকে আমি কেন ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে ভিন্ন জায়গায় রাখবো? যেই লোকটি হাসিনাকে তাড়াতে পারলো, ভারতকে তাড়াতে পারলো, তার কি অধিকার নাই যে কোন ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসবে কি বসবে না, কে এমপি হবে কি হবে না? তো তার তো অধিকার রয়েছে যেই দেশটা তিনি স্বাধীন করেছেন সেই দেশটা কিভাবে পরিচালিত হবে সেটার ব্যাপারেও তার মতামত ব্যক্ত করার। তাহলে আমাদের মতামত ব্যক্ত করার মাধ্যম কি? ভোট, নির্বাচন। এখন আমার এই যুবকরা, আমার এই তরুণরা ভোট দিতে পারবে না, কিন্তু শহীদ হতে হবে। ভোট দিতে পারবে না, কিন্তু অসুস্থ হয়ে হসপিটালে বেডে কাতরাতে হবে। ভোট দিতে পারবে না, কিন্তু ফেসিবাদকে লড়াতে হবে। ভোট দিতে পারবে না, চোর ডাকাতদের বিরুদ্ধে মিছিল করতে হবে। ভোট দিতে পারবে না, কিন্তু তাদেরকে আপনার রাজনৈতিক হাতিয়ার বানাতে হবে। এই জায়গাটাতেই আমার প্রশ্ন যে না, তাহলে কেন তারা ভোট দিতে পারবে না? তাদেরকেই ভোট দেওয়ার উপযুক্ততা করে দেওয়া উচিত এবং সেটা করার এখনই মোক্ষম সময়। কারণ আমি বিশ্বাস করি এটা কোনো রাজনৈতিক সংগঠন, সে যেই হোক, তারা হয়তো এই চোদ্দ পনেরো ষোলো বছরের সন্তানদেরকে ভয় পাবে, যেমনটা শেখ হাসিনা পেয়েছে। কারণ অনেকেই মনে করেন যে তাদেরকে ভোটাধিকার দেওয়ার দরকার কি, তারা বুঝবে না, তাদের বাচ্চা সুলভ আচরণ থাকতে পারে। যেই বাচ্চারা আমার দেশকে স্বাধীন করে দিতে পেরেছে, তিনি তো আর এখন বাচ্চা নেই। এই বাচ্চা বাচ্চা বলে আমাদের দেশের তরুণ প্রজন্মকে, অল্প বয়স্ক শিক্ষিত সমাজকে আমরা দূরে ঠেলে দিয়ে একদল বর্জুয়া বাহিনীকে সব সময় আমাদের কাছে টানার চেষ্টা করেছি। কিন্তু আমি কি বিশ্বাস করি? আমি বিশ্বাস করি দলগুলোর বিলুপ্তি হবে না, কিংবা কোনো দলগুলো শেষ হয়ে যাবে এমনটা নয়। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যারা আছেন, বিরোধী দল হিসেবে লড়াই করেছেন, তারা ঠিকই থাকবেন, কিন্তু আপনাদের নেতৃত্বের জায়গায় পরিবর্তন আনতে হবে, যুবক তরুণদের চাহিদাকে পরিপূর্ণ করতে হবে এবং আপনাদের কণ্ঠ থেকেই তাদের পক্ষে আওয়াজ তুলতে হবে। তাহলেই সেটা হবে প্রকৃত সংস্কার। আমি মনে করি একজন শিক্ষার্থীকে অবশ্যই সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পনেরো বছরের ভোটাধিকার প্রয়োগের বিধান কার্যকর করা উচিত। কারণ এই পনেরো বছরের যুবক যদি থাকে, দেশপ্রেমী উদ্বুদ্ধ হয়, তিনি যখন মনে করবেন যে তার একটি কথার মূল্য আছে, তার একটি বক্তব্যের মূল্য আছে, তিনি একটি বিবৃতি দিলে সেটার মূল্য আছে, কারণ তার ভোটাধিকার আছে, তখন তিনি দেশপ্রেমী উদ্বুদ্ধ হবেন, দেশের জন্য লড়াই করবেন, দেশের জন্য চিন্তা করবেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে যখনই যুগে যুগে যত বিপ্লব সাধিত হয়েছে, সবগুলোতে যুবকদের আধিক্য থাকে, এটাই হচ্ছে বাস্তবতা।
আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যুবকদেরকে ব্যবহার করেছি ঠিকই, কিন্তু যুবকদের চাহিদাকে পূরণ করার জন্য আমরা যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছি, সব সময় হয়েছি। আমাদের সেই জায়গায় সংস্কার করা উচিত। আমি বাংলাদেশের বর্তমান সরকারকে অনুরোধ করব, আপনি সংস্কার করতে এসেছেন, আপনি আমাদের যুবকদের ভালোবাসায় সিক্ত হয়ে ক্ষমতায় বসেছেন, আপনারা পরিচালনা করছেন দেশকে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সংস্কারের মধ্যে এই সংস্কারটিও আনতে হবে, যেই সংস্কারটি ছাত্র সমাজের দাবি, যুব সমাজের দাবি। আজকের যেই যুবকরা আন্দোলন করে শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের দাবি, সেটা হচ্ছে এই মানুষদেরকে ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া উচিত। এবং এখন সংবিধান সংযোজন, বিয়োজন, সংস্কার যাই করেন না কেন, সবগুলো করে তাদেরকে সেখানে অবশ্যই অন্তর্ভুক্ত করা উচিত, যাতে করে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমার বিশ্বাস এইটা যারা করবেন এবং এটার পক্ষে যারা স্টেটমেন্ট দিবেন, তারাই এই যুব সমাজকে আকৃষ্ট করতে পারবেন। আমার তো ধারণা এই যদি পনেরো বছর থেকে সতেরো বছর, আঠারো বছর পর্যন্ত যারা ভোট দিতে পারে না, এদের তালিকা যদি করা হয়, তাহলে দেখবেন তারা কোটির উপরে সংখ্যা ছাড়িয়ে যাবে, যারা এক দুই কোটি এই বয়সের মানুষ হতে পারে। অতএব এই বয়সের মানুষগুলোকে অবজ্ঞা না করে বরং তাদের সাথে থেকে তাদেরকে আমরা সহযোগিতা করলে, তাদের মতামতকে নিয়ে দেশ পরিচালনা করলে দেশটা হবে আগামীর প্রজন্মের, দেশটা হবে যুব সমাজের, দেশটা হবে এই তারুণ্যে ভরা বাংলাদেশের যেই বিপ্লবধারী মানুষ তাদের। আসুন সেই কাজটি করতে সবাই মিলে অগ্রণী ভূমিকা পালন করি। আমার বিশ্বাস আমার এই প্রস্তাবনাটি সরকার গ্রহণ করবে এবং রাজনৈতিক সংগঠনগুলো সমর্থন জানিয়ে ছাত্র সমাজের পাশে দাঁড়াবে, যুব সমাজের পাশে দাঁড়াবে। পনেরো বছর থেকেই তাদেরকে ভোটাধিকার প্রয়োগের বিধান করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।